আজকে আলোচনা অ্যাপেন্ডিসাইটিস বা অ্যাপেন্ডিক্স। নমস্কার, আমি Dr.Ashoke Das. আজকে হাজির হয়েছি একটা নতুন বিষয় নিয়ে। আজকেকার বিষয় হচ্ছে অ্যাপেন্ডিক্স বা অ্যাপেন্ডিসাইটিস। এটি কেমন, এর লক্ষণ এবং এর কারণ এবং এর যে প্রধান প্রধান হোমিওপ্যাথিক ওষুধ, যে ওষুধগুলো অব্যর্থ রূপে কাজ করে, যে ওষুধগুলো একেবারেই সম্পূর্ণ আরোগ্য তৈরি করে, সেই ওষুধগুলো আজকে আলোচনা করছি। পেটের ডান দিকে যেখানে ছোট এবং বড় অন্ত্র মিলিত হয়ে যেখানে একটা ছোট থলির মতো অঙ্গ রয়েছে, যাকে অ্যাপেন্ডিক্স বলা হয়। যখন এই অ্যাপেন্ডিক্স কোনো কারণে তার প্রদাহ বা যন্ত্রণা সৃষ্টি হয়, তখন একে অ্যাপেন্ডিসাইটিস বলা হয়। বেশিরভাগ ক্ষেত্রে এর যে লক্ষণ সেটি হচ্ছে পেটের ডান দিকের নাভি ঠিক কুচকি বরাবর এক ধরনের যন্ত্রণা সৃষ্টি হয়, তীব্র যন্ত্রণা, ওর সাথে বমি ভাব থাকতে পারে এবং বমির সাথে জ্বরও কিন্তু আসতে পারে। পেশেন্ট তার মুখে অরুচি ম্যাক্সিমামই থাকে না বললেই চলে। তো এই সিমটমের উপরে ভিত্তি করে আমরা অবশ্যই জানতে পারবো যে অ্যাপেন্ডিক্স হওয়ার সম্ভাবনা আছে। তখন আমরা কনফার্ম হব কিভাবে? তখন এই সিমটম লক্ষ্য করলে অবশ্যই আপনাদের কোনো নিকটবর্তী ভালো জায়গা থেকে রেডিওলজিস্ট দিয়ে ইউএসজি অফ হোল অ্যাবডোমেন যখনই করবেন, দেখবেন সেখানে অ্যাপেন্ডিসাইটিস উল্লেখ থাকবে। তখন তার উপরে যত দ্রুত সম্ভব আপনাদের চিকিৎসা শুরু করতে হবে, নইলে আপনাদের সমস্যা ধীরে ধীরে আরো বেশি বৃদ্ধি হতে পারে। অ্যাপেন্ডিক্সের একদম প্রথম সারির যে হোমিওপ্যাথিক ওষুধ, একদম প্রধান ওষুধ, সেই ওষুধটির নাম হচ্ছে আইরিস 10X। এটি 30 পাওয়ারের ওষুধ। যদি সেই অ্যাপেন্ডিক্স প্রচন্ড পরিমাণে ব্যথা হয়, স্পর্শ করলেই প্রচন্ড পরিমাণে যন্ত্রণা হয়, সেখানে আইরিস 10X 30 2 ফোঁটা করে প্রতি ঘন্টায় যদি আপনি ব্যবহার করেন, তাহলে আপনার এই অ্যাপেন্ডিক্সের যন্ত্রণা একদম নিমিষে গায়েব হয়ে যাবে। এরপরের মেডিসিন হচ্ছে একোনাইট ন্যাপ। একোনাইট ন্যাপের সিমটম কি আছে? যদি দেখা যায় হঠাৎ উচ্চ রক্তচাপ, অনেক অনেক জ্বর এসছে, পেশেন্টের অস্থিরতা আছে, নার্ভাসনেস অনেকটাই আছে, পেশেন্ট প্রচন্ড মৃত্যুকে ভয় করছে, এই তিনটে সিমটম যখন আপনারা পাবেন, তখন আপনি একোনাইট ন্যাপ 30 প্রতি আধ ঘন্টা অন্তর অন্তর 2 ফোঁটা করে পেশেন্টকে সেবন করাতে দিন। দেখবেন ম্যাজিকের মতো এই অ্যাপেন্ডিসাইটিসের পেইন, জ্বর এবং ওর সাথে সাথে যতগুলো সিমটম আছে সমস্ত সিমটম ধীরে ধীরে আরোগ্য লাভ করবে।
এরপরে মেডিসিন হচ্ছে বেলেডোনা 30। বিশেষ করে যাদের ব্যথার কারণে মুখ লাল হয়ে যায়, যাদের ব্যথা হঠাৎ শুরু হয় আবার আপনা আপনি চলেও যায়, যাদের ব্যথা এত স্পর্শ ব্যথা, যেখানে ব্যথা হচ্ছে সেখানে যেন গরম আগুন তাপ বার হচ্ছে, পেশেন্টের এমনকি চোখ মুখ লাল হয়ে যায়, এই সিমটম দেখলে বেলেডোনা 30 দিনে 3 বার করে সেবন করতে হবে, আধ ঘন্টা অন্তর। দেখবেন এই অ্যাপেন্ডিসাইটিসের সমস্যা অনেকটা তাড়াতাড়ি স্বাভাবিক জায়গায় চলে আসবে। এরপরে মেডিসিন হচ্ছে ব্রানিয়া অ্যালবাম 30। ব্রানিয়া অ্যালবামের সিমটম কি? যদি ডান দিকে শুয়ে থাকলে বা ডান দিকে শুয়ে আরাম লাগলে তার যদি কোনো কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে, অতিরিক্ত পিপাসা আছে এবং জ্বরও আসে, পেশেন্ট একেবারেই নড়াচড়া করতে পারে না। যখনই সে নড়াচড়া করে তার অত্যাধিক পরিমাণে পেন সৃষ্টি হয়, যন্ত্রণা সৃষ্টি হয়। এই সিমটমের উপরে বেস করে আমরা ব্রানিয়া অ্যালবাম 30 আধ ঘন্টা অন্তর অন্তর যদি ব্যবহার করতে পারি, পেশেন্ট খুব তাড়াতাড়ি তার যন্ত্রণার হাত থেকে মুক্তি পাবে এবং তার কোষ্ঠকাঠিন্য বা তার যে জ্বর সেটাও কিন্তু স্বাভাবিক জায়গায় চলে আসবে। এরপরে মেডিসিন হচ্ছে ল্যাকেসিস 30। সাধারণত এই ল্যাকেসিস ওষুধটি খুব একটা ব্যবহার করা হয় না, তবুও যদি এই ল্যাকেসিসের মধ্যে তার যদি সিমটম থাকে তাহলে কিন্তু ব্যবহার করতে হবে। সাধারণত যখন অ্যাপেন্ডিক্সের ব্যথা এমন হয় যে কাপড়ের স্পর্শও সহ্য করতে পারে না, সামান্য কাপড়ের যদি চাপ বা স্পর্শ লাগে সেখানেও অস্থির যন্ত্রণা হয়, সেই পেশেন্ট অতিরিক্ত কথা বলে, তার সাপের ভয় আছে, এরকম যদি পেশেন্ট হয় তাহলে তাকে ল্যাকেসিস 30 2 ঘন্টা অন্তর একবার অথবা দুইবার, কখনো কখনো 2 থেকে 4টে ডোজ একদিন অথবা 2 দিনের জন্য ব্যবহার করবেন, দেখবেন তার এই প্রবলেমটা ঠিক জায়গায় চলে আসবে। রোগীর যখন ডান দিকে শুলে তার যদি ব্যথা বৃদ্ধি হয় এবং পুঁজ তৈরি হয়, সেই পুঁজ জমবার সম্ভাবনা যদি থাকে তাহলে আমরা মাক্সাল 30 প্রতি 2 ঘন্টা অন্তর 2 ফোঁটা করে সেবনে তার এই পুঁজ হওয়ার সম্ভাবনাকে রোধ করতে পারি। এরপরের মেডিসিন হচ্ছে কলোসিন্থ 30। রোগীর যদি ব্যথা হয়, সেই ব্যথা যদি তাকে তার যে মানে এমন ব্যথা সে সামনে পেট ধরে কুকড়ে ওঠে বা কুকড়ে যায়, বালিশ চাপ দিয়ে রাখলে তার আরাম বোধ হয়, এই সকল ব্যক্তিকে কলোসিন্থ 30 প্রতি 2 ঘন্টা অন্তর সেবন করলে তার পেটের ব্যথা দ্রুত স্বাভাবিক জায়গায় চলে আসবে।
হোমিওপ্যাথিক লাস্ট ওষুধ, সেটি হচ্ছে সালফার 200। যখন কোনো রোগ দীর্ঘস্থায়ী হয়, অন্য ওষুধ আর কোনো কাজ করে না, তখন আমরা যদি সঠিক নির্বাচিত ওষুধ ফেল হয়ে থাকি, তাহলে সালফার 200 শক্তি এক ডোজ ব্যবহার করলে পূর্বে যতগুলো ওষুধ আপনার সিমটম সাপেক্ষে যে ওষুধগুলো ব্যবহার করেছেন সেই ওষুধগুলো তার কার্যকারী ভূমিকা আবার পুনরায় তৈরি হবে। তো বন্ধুরা, এই অ্যাপেন্ডিক্স একদিকে যেমন ভয়ঙ্কর হিসেবে ধরা হয়, অন্যদিকে এর হোমিওপ্যাথিক সমাধানও আছে। অ্যাপেন্ডিক্সের যদি ফার্স্ট স্টেজ বা সেকেন্ড স্টেজ যদি হয়, তাহলে অবশ্যই আপনি হোমিওপ্যাথিক ঔষধের দ্বারা এই অ্যাপেন্ডিক্সকে ঠিক করতে পারেন। যদি থার্ড স্টেজ বা ফোর্থ স্টেজ হয়, তাহলে আপনি হোমিওপ্যাথিক ঔষধের আশা না করে অবশ্যই আপনাকে অপারেশন করতে হবে। আমি যে ঔষধগুলো বললাম সেগুলো লক্ষণ সাদৃশ্য যদি মিল থাকে তাহলে ওষুধটি সেবন করুন, আর নইলে আপনি কোনো নির্দিষ্ট কোনো ভালো হোমিওপ্যাথিক ডাক্তার দিয়ে আপনি তার পরামর্শ অনুযায়ী এই ওষুধগুলো ব্যবহার করুন। দেখবেন আপনার সমস্যা অনেক অনেক স্বাভাবিক জায়গা চলে আসবে, আপনি বিনা অপারেশনে অ্যাপেন্ডিসাইটিস সারাতে পারেন। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনি লাইক করবেন। যদি এই ভিডিও সম্বন্ধে আপনাদের আরো অন্যান্য কোনো কিছু জানার প্রয়োজন হয় বা আপনি এমন কোনো কিছু একটা ভিডিও চাইছেন যে ভিডিও আপনার জন্য খুব কার্যকারী বলে মনে হয় বা কোনো একটা বিষয় জানতে চাইছেন, অবশ্যই আপনি আপনার কমেন্টে সেই ভিডিওটি বা কোন পারপাসের ভিডিও চাচ্ছেন সেটা লিখে দিন। এই ভিডিওটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে এই ভিডিওটি অন্যের কাছেও গুরুত্বপূর্ণ হতে পারে, তাই আপনি আপনার প্রিয়জনকে বা বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিন। তাহলে এই অ্যাপেন্ডিক্স একটা মারণ রোগ যেটা হোমিওপ্যাথিক ঔষধের দ্বারা সারে বা যেটার অপারেশন করলে অনেক খরচ, যেটা সাধারণ মধ্যবিত্ত ঘরে বা গরিব মানুষের দ্বারা সম্ভব নয়, যারা হোমিওপ্যাথিক চিকিৎসার দ্বারাই সারাতে চাইছেন তাদের জন্য এই ঔষধগুলো অতীব গুরুত্বপূর্ণ। আর যদি মনে করেন আপনাদের কোনো রকম কনসালটেশন প্রয়োজন আছে, আপনাদের যদি কোনো রকম মতামত থাকে, আপনারা পার্সোনালি আপনাদের এই মতামত সম্বন্ধে জানতে চান, তাহলে এই নিচে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট করলে আপনাদের নির্দিষ্ট সিমটম জেনে সেটি তার হোমিওপ্যাথিক ওষুধ প্রেসক্রিপশন করে ওষুধ সেবন করুন, তাহলে আপনাদের এই সমস্যা অনেক অংশ স্বাভাবিক জায়গায় চলে আসবে। তো বন্ধুরা, আজকে আর ভিডিওটি দীর্ঘায়িত করছি না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।